আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই আয়মানের খিচুড়ি খাওয়া শুরু হয়ে গিয়েছে। এই যে গরম গরম খিচুড়ি, ধোয়া ওঠা। এই যে আমার ছেলে খিচুড়ি খাচ্ছে, তো তাকে খাওয়াচ্ছে তার খালামণি।
বললাম যে আমার
দুপুরবেলা রান্নাবান্না হচ্ছে গরুর মাংস, আর হবে ফুলকপি আলু। আর ওইখানে দেখি দেখাও, ওইখানে ভাত মাখানো হচ্ছে।
মাখানো হচ্ছে
তো এখন এগুলো খাওয়া দাওয়া হবে।
ঠান্ডা ভাত,
তা আজকে আমাদের দুপুরের খাবার গরুর মাংস আর সবজি, ফুলকপি আলু। আয়মানের খালামণি ভাত মাখাচ্ছে। এই যে আমাদের একটা গরু,
গরু বাছুর
এখানে রান্না হবে সবজি, সেজন্য আম্মু পেঁয়াজ দিয়ে দিল। এখন দিচ্ছে তেল।
পোড়াটাও দেখাচ্ছেন।
গ্রামে এরকমই রান্না বান্না, মাটির চুলায়। আমি জাল দিচ্ছি চুলায় খড়ি দিয়ে। তো খড়ির রান্না তো অনেক স্বাদ, যারা খান তারা তো বোঝেন চুলার রান্না অনেক টেস্ট হয়। এখানে আয়মানে খালামণি একা একা ভাত মেখে খেয়ে ফেলতিছে।
আসলে লবণ লাগবে তো আমি টেস্ট করলাম, ঠিক আছে কিনা ডাল অল্প দিয়েছি, তুমি দেখো একটু লবণ এখানে
হ্যাঁ, লবণ লাগবে আম্মু, লবণ লাগবে। আমাদের একটা গরু, এটা আয়মানের গরু। এ
দুপুরা
হুম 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 একটু না সামান দিলেও দিতে পারো, কিন্তু ঠিক আছে।
ঠিক আছে না লবণ দিতে হবে, ডাল অল্প।
হুম, এটা এখানে কতগুলা গরু আমাদের, কালকে তো গুনেছিলাম না কতগুলা গরু,
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কেন?
পাঁচটা গরু।
আমি তো খালি আন্দাজে করলাম।
তো এখন আমি সবজিটা রান্না করব। ফুলকপি আলুটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তো তার সঙ্গে কিছু গরুর মাংসের হাড্ডি, তেল, কিছু মাংস দিয়েছি, তাহলে সবজিটা খেতে ভালো লাগবে। তো আজকে আমাদের রান্না সবজি, ফুলকপি আলু সবজি, গরুর মাংস, আর এখানে গরুর মাংস তুলে রাখা আছে। তো এই গরুর মাংস দিয়ে সমসা পিঠা হবে, মাংসের পিঠা হবে। তো কষানো শেষ, পানি দিয়ে দিলাম ঝোলের জন্য, এখন শুধু সেদ্ধ হবে। ঝোল কমে গেলে আমরা নামিয়ে নিব। আমার ছেলে ঘুম থেকে উঠে গিয়েছে, মোটরসাইকেলের উপর বসে আছে, এই যে দোল খাচ্ছে। পিছে জান্নাতুন, পিছনে জান্নাতুন দাঁড়া হয়ে আছে। এই যে নামিয়ে যাচ্ছে। তুমি নামতেছো কেন? হুম,
পাজির পা ভরা শয়তানের জাহাজ করে। হুমায়ুন ফরিদের ডায়লগ।
আইমানে খালামণি বসে আছে, আইমানের নানি রসুন কাটতেছে।
কেউ হোক আর না
এখন গরুর মাংস থেতলা করা হবে।
ধর ধর ধর।
নাও গরুর মাংসটা একটু থেতো করে দাও, ভাজি নিতে হবে।
পানি নিয়ে এসে পাটা ধুয়ে।
হুম,
বর্ষা কই গেল?
সুজিয়ে
আমার ছেলে এখন রান্না করতেছে ওর খালামণির কোলে বসে। এই যে পাতিলে কি রান্না করতেছ আব্বু?
পানি রান্না করেছে। হুম, দেখো তো লবণ হয়েছে নাকি একটু কষিয়ে দাও।
পানি রান্না করতেছ?
হ্যাঁ
হ্যাঁ, পানিটা একটু ভালো করে কষাও তো, তাহলে সেই টেস্ট হবে। আমাদের বাসায় শিল শিলপাটার ধার কাটা হচ্ছে। এই যে ধার কাটার লোক আমরা হায়ার করে নিয়ে এসেছি, বিনা পয়সায় ধার কাটার লোক। হ্যাঁ হ্যাঁ, এখন ধুয়ে দেখান কত সুন্দর হয়েছে।
সুন্দর কাটবে, সুন্দর
ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
যোগাযোগ করো।
হ্যাঁ, কার যদি দরকার লাগে তাহলে পাটা নিয়ে আসেন, যোগাযোগ করিয়েন, ফোন নাম্বার দিয়ে দেবো নাকি? হুম, আমাদের বাড়ির আশেপাশে।
আরে এ বুদ্ধি করে আমার কাছ থেকে পাটাটা ধুয়ে নিল।
কটালা তো মুখি রে।
হ্যাঁ, বুদ্ধি করে ধুয়ে নিল।
আরে কেমন ধরছে দেখো না তুমি।
সেই ধার হয়েছে, সেই ধার কাটবি সেই খালি পিছিয়ে দেখো, দেখো নি।
না ভালো হয়েছে, না ধার ভালো হয়েছে।
রসুন দিব নাকি এক পাড়ার বাড়ি দিতে?
তো তো ইয়া পাইছি, ভালো সুযোগ পাইছিস। তোমার ধার করে দিবে, ফির রসুনও বাটে দিবি না।
হুম, তারপর একটু দেখা হয় ওই রসুন দিয়ে কেমন রান্নাটা হয়,
হুম, রান্না করবা করছে আমার কোথায়।
স্বাদ কেমন আসে।
আমার ছেলে ঘুরে বেড়াচ্ছে বাহিরে, এই যে গরু দেখতেছে, লাঠি নিয়ে গরু কাছে যাচ্ছে। এতক্ষণ রোদ্রে ঘুরে বেড়াচ্ছিল, ওই যে খালামণি নিয়ে আসছিল। জান্নাতুন ওর মামার সঙ্গে খেলা করতেছে। এই যে সাকিব খান, এই যে আমাদের সাকিব খান, তাই বলে হিরো।
তোমরা খালি একা একা পিঠা বানাও, কোনো খাবার তৈরি করো, আমাদেরকে দাওয়াত দাও না।
হ্যাঁ হ্যাঁ, আমরা দাওয়াত দেই তো, খাওয়ার জন্য তো যেতে হবে,
হুম, তোমরা একা একা খাও, তোমরা খালি আমাদেরকে দেখে দেখে খাও।
যেতে হবে, খাওয়ার জন্য যেতে হবে, খাইতে চাইলে যাইতে হবে, তোমরা তো জান না। এই যে আব্বা, এই যে আমার বাবা লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আইমান
চলো আব্বু, চলো বাসায় চলো, রোদে রোদে ঘুরে বেড়াচ্ছে।
দাও লাঠি দাও, এটা লাগবে, এটা দাও, এটা দাও, এটা লাগবে, এটা আমাকে দাও।
আম্মু এখানে মাংস ভাজে নিচ্ছে, গরুর মাংস। তো পিঠা হবে, মাংস পিঠা, পুলি পিঠা, মাংস পুলি না মা?
সমসা।
হ্যাঁ, সমসা পিঠা। যে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছে।
হ্যাঁ, দাওয়াত থাকলো, আসে খাওয়া দাওয়া করেন।
কও। হ্যাঁ, আম্মু দাওয়াত দিল, তো সবাই আসেন। এখন বিকালবেলা আমরা ঘুরতে যাচ্ছি, বাগানে ঘুরতে যাচ্ছি।
বাগানে।
এগুলো দেখে খেলা হইতো না।
হ্যাঁ, এগুলাতে আগে খেলতাম।
এই যে,
তারপরে এগুলার ওই যে নরম নরম ইয়েগুলো থাকে না, ওগুলা খাওয়া, এই যে এই যে নরমটা খা খাওয়া যেত রে, খাইতাম না আগে।
হুম, এই যে, হ্যাঁ, আর এইগুলা এই যে এমন করে উল্টা হয়েছে ওই পাশে, এমন করে।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
বালা চুড়ি, এরকম করে চুড়ি আংটি এগুলা বানা হতো।
<laughs> না এরকম করে করে কালার দেওয়া হচ্ছিল না। এই যে
দেখো পানিতে হাঁস, হ্যাঁ কতগুলা, এই যে কতগুলা দেখো তামান্না, তাই না?
হাঁস পাতি হাঁস, এই যে এরা হাঁস পোষে এখনো, তাই না মো? পোষে না অনেকগুলো। এখানে একজনের হাঁস না, কয়েকজনেরই আছে।
রাস্তাটা, হ্যাঁ রাস্তাটা নষ্ট হয়ে গেছে। কয়দিন হলো বানানো? এত গাড়ি চললে রাস্তা ঠিক থাকে না না মা?
না বিয়ের আগে বানাইছে না, বিয়ের পর,
না পরে
পরে কত বছর পর।
বিয়ের পর।
এই যে খেজুরের গাছ, তো খেজুরের রস, এটা এখনো রস হয়নি না তামান্না, নেই না।
এটা গাছই হয় না ঠিক।
হ্যাঁ চিকন হয়েছে গাছটা, তারপর গোড়া কত দূর উঠছে, তারপরে এক সাইডে খাওয়া। এই যে এটা, এটাও তাই না, দেখো গাছটা নষ্ট হয়ে গেছে।
আর এগুলো সরিষা, এই যে এগুলো সব সরিষা এখন লাগাইলো, বড় হইলে ফুল ফুটবে।
হ্যাঁ এখানে সরিষা লাগাইছে। হ্যাঁ
আমি ওই কেমন গন্ধ হচ্ছিল
এই যে আমরা চলে আসলাম
বাগানে।
বাগানে চলে আসলাম। এই যে এখানে মুরগি, অনেকগুলা মুরগি, এখানে মুরগির চাষ হয়। এই যে একটা পেঁপে গাছ, এই যে পুকুর, এই যে ধানের জমি, এই যে পুকুর, এই যে কলা বাগান।
আলু গাছ বড় হয়েছে।
হ্যাঁ এই যে আলু,
আইমান কি করতেছে দেখো, আইমান কি করে দেখো, এটা
আলুর গাছ, রসুন, তারপরে না একটা পেঁয়াজ না মা, পেঁয়াজ, আর ওই সাইডে একটা রসুন, প্রচুর কলা গাছ।
কি করতেছে তুমি ঘাস দিয়ে? হুম, মাঝখানে তো আলু গাছগুলো মারা গেছে,
আইমান সাদিক আগে চলে আসছে ও নানার সঙ্গে।
খেলা করতেছে।
হ্যাঁ ঘাস দিয়ে খেলা করতেছে।
পেঁয়াজ মেরে ফেলেছে না
এই যে ঘাস, উপরকার টুপিটা খুলে দাও,
ওই আলু হয়েছে নিচে,
বাঁধে দেওয়া আছে।
খালি পাতা মুছে ওগুলো আবার হবে।
ওই যে আবার কুশ হচ্ছে।
হ্যাঁ ওগুলো হবে, মরবে না। এখন আলু, এখন আলু হয়নি না,
আর পাতা সার পয়সা তো কেমন হয়েছে না তো না
আলু এখন ছেড়ে
পাতা খালি হয়েছে। তো কলা গাছের নিচে সরিষা লাগানো হয়েছিল, তো সরিষা হয়ে গেছে।
তোলা হচ্ছে।
এই তো সরিষা হয়েছে তো আম্মু এখন।
তো হয়ে যেত।
এই যে এই যে দেখো, এই যে সরিষা, এই যে
হ্যাঁ এখন তোলার সময় হয়ে গেছে।
এই যে এই যে দানা, এটা হলুদ সরিষা।
হ্যাঁ লাল সরিষাও আছে রে, দুটাই লাগাইছিল।
এই যে এই যে এই যে এটা এখন শুকানোর পর এটা সরিষাটা হারভেস্ট করবে।
হ্যাঁ হ্যাঁ
এই
ধরো।
সরিষা কিছু কিছু তোলা হয়েছে, সে জায়গাগুলো দেখেন ফাঁকা হয়েছে, আর এগুলো তুলবে, এখনো তোলে নাই।
আর এইদিকে পুকুরে পাশের জমিগুলোতে এবার ধান লাগানো হয় নাই, শীতকালীন ধান। কিছু কিছু কলা গাছে দেখেন কলাও ধরে আছে, ভালোই লাগতেছে। আর এই পাগলিটা কি করতেছে দেখেন, ঘাস তুলতেছে, আয়মানের সঙ্গে খেলবে। এখানে এখন কলা বাগান করা হয়েছে, কারণ কলার অত যত্ন লাগে না, অন্যান্য সবজি লাগালে অনেক কষ্ট হয়, সেরকমভাবে ফলন পাওয়া যায় না। এই জন্য কলা গাছ লাগাইছে, কষ্ট কম ফলনও বেশি, কারণ এক একটা গাছে এক একটা কলার কাঁদি অনেক বড় বড় হয়। তো এইগুলাতে সব সরিষা লাগানো ছিল, সেগুলো উঠানো হয়েছে। দেখি আন্ডুলির গাছ, এই যে আন্ডুলির গাছ, এখানে ফল ধরতেছে।
খাও, আমি খাইছি। তোর যদি ভালো হয়। সুন্দর মাছ খেয়ে গেছে দুপুরবেলা।
এগুলো আপনাদের জায়গায় কি কি নামে পরিচিত বলবেন। বড় তো হয় না, তুমি তুলতেছো কেন? হোক চলো, আরো বড় হবে, চলো। আপনাদেরকে একটা জিনিস দেখাই, বড় একটা মেহমানকে সকালে হত্যা করা হয়েছে। এই যে কত বড় একটা ইঁদুর,
এটা এখন ভাজি খাওয়া হবে।
এইটা এখন বারবিকিউ খাওয়া হবে। এই ওঠে না দুষ্টু গাড়ি চড়ে আছে। এই যে এই যে এত খুশি, এত আনন্দ, মুখে আর ধরে না। তুমি কই উঠছেন আব্বা? হুম ইরফান, তুমি কই উঠছেন? এই যে সব সরিষা এখানে এনে তুলে রাখা হয়েছে, আরো আছে কিছু। এগুলো শুকানোর পর এগুলো ঝাড়ে বের করা হবে। আর এদিকে দেখেন কি করতেছে।
আমার এলা কি করলা টুপি মুপি কুকুরে আনা আঙ্কা করলা
আল্লাহ, মাকে ওই কলা গাছের মনে হয় সাদা একগুলা।
দেখো কালে গা মাথা কি করছে কা? হ্যাঁ
কই যাও দোস্ত?
কই যাচ্ছ?
একা একা দৌড়াচ্ছে দেখো খালি। এ হে একাই যাবার পরে।
কই যাচ্ছ?
ওদের পেঁপে গাছ কল তাই তো
পেঁপা গাছে কি তুলবো? পেঁপা গাছ, এটা পুরুষ পেঁপে, পেঁপে ধরছে তাও। আর এগুলো সজনা গাছ, ওই একা একা চলে যাচ্ছে দেখেন।
তোমার সদা গাছে ফুল আসে নাই?
হ্যাঁ, এই যে পুকুর এখান থেকে শুরু হয়, এই যে যত দূর আছে।
ক্যামেরা দেখা ক্যামেরা আছে।
তো এখানে ডিউটি দার নাই, এই জন্য ক্যামেরা লাগানো আছে। ওই যে ওখানে বাসে, বাসের সঙ্গে লাগানো আছে ক্যামেরা। পুকুরের পাশে রেল লাইন, ট্রেন যায়, দেখা যায় যখন ট্রেন যায়। এই যে পুকুরের পাড়ের উপরে রেল লাইন। এখানে কলা কাটা হলো, এগুলা কাঁচা কলা, তে ভিতরে কাঁদিটা খাওয়া হবে।
ভাদাল
ভাদাল তোর
এই যে এটা কাঁচা কালার ধাউতে।
কাঁচা কলার ওটাকে আবার মোচা বেরোচ্ছে।
এটা এখন কাটা হবে। এই যে কত বড় কাঁচা কলা গাছগুলো বড় বড় হয়,
এই একটাই কাটা বরকতের কাছে, এক বরকতের কাছে একটাই কাটা একই হলো। এখন ওটা করবি।
এটাই তো কাটবে।
হ্যাঁ,
হুম,
ওটা তো এখন হবি।
যে কলার এভাবে ছালগুলো একে একে সব কাটে নিয়ে ভিতরের থোরটা বের করা হবে।
তুমি যাই নিয়ে আসো, যাও।
এটা কলার থোর।
কলার থোড়টা কি রান্না করে খাওয়া যায় না?
হ্যাঁ, এই যে
না, কাঁচাই খাওয়া তুমি জাল
এই যে
তাহলে খাওয়া দেখো, খাই দেখো।
দিয়ে মাখে ফতলা করে খাও। কাটে দাও, চিড়ে দাও।
কত সুন্দর সাদা ধবধবে,
এই এলে কাটিয়ে দিলে গরুগুলোই খাবি।
এলে খাওয়া যায়। বাসায় যে এটা রান্না করতে হবে। আয়মান ওর আম্মুকে হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে, মনে হয় ওই রাস্তা চিনে, ওর আম্মুকে নিয়ে যাচ্ছে ওই। এই যে ওর ভালো হয়েছে ঘোড়া শুধু হাসি হাসি দেয়। এখন আবার একা একা যাবে। এই পানিতে পানিতে হাত দেওয়া কিসে না, চলো সোজা চলো সোজা। এই যে এইগুলো হলো মুরগির শেড, দেখেন কতগুলো মুরগি বড় হয়ে গেছে। দেখেন মুরগি কিভাবে দেখতেছে, আর একজন আর একজন বসে বসে মুরগি দেখতেছে।
কাকা মাথায় দিল।
এ কি করছেন তুমি এগুলা? হ্যাঁ দুষ্টু, দেখি একটু দাঁত দেখি তোমার। ওই যে দেখো ট্রেন, ট্রেন আপু ট্রেন, এই যে দেখো ট্রেন, এদিকে ঘোরো আম্মু, এদিকে ঘোরো। ওই যে ট্রেন, ট্রেন,
ওই জায়গা যাওয়া হয়েছিল, ওই জায়গা গেছিলাম না, ওই জায়গায় যাওয়া আমার কিছু লড়ে না।
ওই যে ট্রেন এসেছে দেখো।
ওই যে এই যে ট্রেন দেখো এবার, ওই যে আসতেছে আসতেছে আসতেছে,
হ্যাঁ এই যে দেখো, ও বাবা হাতে দেখে দেয়।
যে এই যে কি প প দেখ এখনো আসেনি।
ওই যে আসছে, ওই যে কোনায়।
এ মাল গাড়ি, তেলের গাড়ি।
আমি করছি ট্রেন আসে না এখন, ওই যে ওই যে আসতেছে।
এরা রেস করে করা লাগবে।
হ্যাঁ কি দাড়ি, কি এটা মুখে দাড়ি, দাড়ি দিছে।
ওই যে ওই যে ট্রেন, ওই যে কি ওটা দেখো তো,
এই যে ট্রেন,
এই দে, এই দে, এই দে, এই দে, এই দেখো
ওটা কি? ওই যে ওই যে
তেলের গাড়ি।
এবার দেখছে দেখছে
তোমার কতখানি গাল কিতে না গেছি গেল।
এটা লয় বাড়িতে।
বাড়ি বাড়ি।
এই যে এটা মালগাড়ি হয়েছে তো কি হয়েছে?
দেখেন কতখানি ছিলে গেছে।
অন্য দাও টাটা, দাও টাটা, দাও টাটা, দাও টাটা, দাও টাটা,
টাটা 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 টাটা।
Tata tata tata.
Tata
ঠিক করছো কি এটা?
টাটা দাও। ওরে বাবা টাটা টাটা।
ওরে বাবা, ওটা কি? হ্যাঁ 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 হ্যাঁ।
ও যাবে যাবে তুমি। হুম হুম হুম।
অনেক বড়,
ক্যান্সারে বা লাগলো সেটাই তো দেখলাম না।
অনেক বড় রেল, রেলগাড়িটা অনেক বড় তেলের যেহেতু।
না, ওখানে হাত দিয়ে দিলাম, দিয়ে ক্রিম দিয়ে দিলাম মুখত, চাপাত করে দিলাম, পায়জামা বাই করছি, মোজা বাই করছি, কিনে দেবো, দৌড়ে বের হয়ে আসে ঝুটুটা চালো।
এই যে শেষ প্রান্ত,
তাহলে অর্ডার কিছু হয়ে গেছে।
বাসা থেকেও দেখা যায় ট্রেন।
আর এ এখন ডাকে কত দেখো দেখো আমি দেখো তোমার ব্যাগা
এটা হচ্ছে ফিশারি অফিস হ্যাচারি।
আর বারান্দা লাগলো না ভাত দিতে না কি করতে।
এও করে দেখবে।
তো ট্রেন শেষ, ট্রেন চলে গেল, আমরা এখন বাসায় যাব।
আসো আসো যাও যাও।
বিদায় ভিটা। আইমান সাদিকের কাণ্ড দেখেন, ও মুরগি ধরতে যাচ্ছে, গা হাত পা সব মাখে ফেলছে। ওই যে মুরগি, আব্বু মুরগি ধরো তো, ধরো তো ইরফান, মুরগি ধরো, দাঁড়া হয়ে আছো কেন এক জায়গায়? হ্যাঁ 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 ধরো ধরো। দেখেন দুধ দিচ্ছে, এই যে মুরগি ধরতে যাচ্ছে। এদিকে এদিকে আসো, এইদিকে এইদিকে। দেখেন খালি দৌড়, দেখেন ওই মুরগিটাকে ধরতে যাচ্ছে, ধরতে পারলো না। এদিকে আসো জান্নাতুল, ওকে ধরো, মোটরসাইকেল ধরো ওকে। আসো আসো, ছাড়ে দাও, আসো ইরফান, আমার সাদিক
ওদের পাখিটা তো নাকি পাখি।
আসো আসো। আর এখানে একটা পাখি, এই যে পাখি থাকে।
এই যে মুরগি, এই যে মুরগি।
এই যে দেখেন মুরগি আসছে, এই যে আবার ধরতে আসতেছে। এই যে আম্মু সোয়েটারটা না তুলে দাও, পড়ে যাবে, সোয়েটারটা নামে গেছে। তুমি ধরতে পারলেন না, মুরগি ধরে নিয়ে আসো যাও।
কোন ফোনটা? মোটা
ওই তো ওই তো ওই তো।
এই পড়ে গেছে রে, আবার উঠছো?
মোটা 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 আছে তো অনেকদিন। আরে মোটা মোটা আছে না।
আরে কিভাবে সিলবা, তো জামাই পড়ে আছে। এ মাখুক একটু ধুলাবালি।
আইমানের নানু দেখি সরাও, মাথা সরাও। হুম, আইমানের নানু হাট থেকে কিনে এসছে মুড়ি, চিরা ভাজা, আর নিয়ে এসছে মুরগি, আর এই যে মোয়া, মুড়ির মোয়া আর তিলের খাজা। তো আমরা খাচ্ছি। এই যে আমার ছেলে ওর নানাকে তিলের খাজা খাইয়ে দিচ্ছে, আমরা সবাই তিলের খাজা খাচ্ছি।
তুমি না খাও, তুমি নানি গানা দাও, নানি গান দাও,
যা নানিকে খাইয়ে দাও তো আব্বু,
নানি দাও, নানিকে দাও। হুম
মুড়ি গুলাচ্ছে।
আমাকে দাও ভাইয়া, এখন আমাকে।
হুম, সবাইকে খাইয়ে দেয় আমার ছেলে।
হুম আপনি দাও, আপনি দাও, আপনি দাও।
এখন আমরা রাতে ডিনার করতেছি, মানে রাতের খাবার খাচ্ছি। এই যে এখানে চাপড়ি বানা হয়েছিল, মানে খোলা জালি পিঠা, আর হচ্ছে সবজি, ফুলকপি, আলু, গরু মাংস দিয়ে। তো সেটাতে আমি খাবার খাচ্ছি। আমার ছেলে ঘুম আসছে, আইমানের খালামণি আইমানকে একটু ঘাড়ে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। যে এখানে টিভি দেখতেছি। এই যে আমার ছেলে ঘুম আসার জন্য ওর খালামণির কোলে ঘুরে বেড়াচ্ছে। তো আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।